এখন Porimoni যদি গোলাম সাকলায়েনকে বিয়ের প্রস্তাব দেয়, সে যদি বলে আমি গোলাম সাকলায়েনকে বিয়ে করব, তাহলে কি বাধ্যতামূলক অবসরের যে বিষয়টা সেটি পরিবর্তন হবে, সেটি বাতিল হয়ে যাবে?
প্রক্রিয়া শেষ হয়েছে, এখন শেষ হওয়ার পরে এখান থেকে সর্বশেষ প্রক্রিয়ার মধ্যে আছে।
গোলাম Saklayen অতিরিক্ত পুলিশ সুপার ঝিনাইদহ ট্রেনিং সেন্টারে রয়েছেন। আপনারা কি মনে করছেন যে গোলাম সাকলায়েনের চাকরি শেষ? তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবসর প্রদানের জন্য যে পিএসসি, বাংলাদেশ কর্ম কমিশন, সেখানে যে সুপারিশ পাঠানো হয়েছে, পাঠানোতেই সিদ্ধান্ত শেষ যে গোলাম Saklayen চাকরিচ্যুত হচ্ছেন? বিষয়টি আসলে সম্ভবত সেটা না। তার কারণ হচ্ছে যে গোলাম Saklayen যে অপরাধ করেছেন, আমরা যেটি জানি সেটি হচ্ছে যে Porimoni র সঙ্গে একটি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েছেন বলে তার যে ডিপার্টমেন্ট, অর্থাৎ তার যে প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ, সেটি তারা প্রমাণ পেয়েছে এবং প্রমাণ পেয়ে তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছে যে বাংলাদেশ পুলিশের একজন এডিসি, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার, যিনি ঢাকার ডিবিতে দায়িত্বরত ছিলেন, দায়িত্বরত থাকা অবস্থায় তিনি একজন নায়িকার সঙ্গে তার স্ত্রীর অবর্তমানে রাজারবাগে যে তার যে কোয়ার্টার ছিল সেই কোয়ার্টারে সম্ভবত রাত্রি যাপন করেছেন এবং এটি তার ডিপার্টমেন্ট অর্থাৎ তার বিভাগ এটি নজরে এসেছে তাদের, কারণ তাদের Saklayen, গোলাম Saklayen এবং Porimoni র অনেক ছবি, অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তারা সেটিও দেখেছেন এবং সেটি দেখে বিচার বিশ্লেষণ করে, অনেক তদন্ত করে, অনেক কিছু ঘেটে, তার মোবাইল ফরেন্সিক করে, মোবাইল নাম্বার ফরেন্সিক করে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে নানানভাবে বাংলাদেশ পুলিশ এটি বুঝতে পেরেছে যে গোলাম সাকলায়েনের সঙ্গে Porimoni এবং Porimoni র সঙ্গে গোলাম সাকলায়েনের অনৈতিক অবৈধ সম্পর্ক ছিল, যার কারণে তাদের চিঠিতে যেটি বলা হয়েছে, যার কারণে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে তাদের চিঠিতে, পিএসসিকে দেয়া তাদের চিঠিতে তারা উল্লেখ করেছে যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এটি আমি বলি, তারা কি লিখেছেন যে তিনি অর্থাৎ গোলাম Saklayen বিবাহ এক সন্তানের জনক হওয়া সত্ত্বেও Porimoni র সাথে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, Porimoni র সাথে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা নাম্বার ৭১/২০২২ রুজু করা হয় এবং পরবর্তীতে বিধি অনুযায়ী অসদাচরণ এর দায়ে অভিযোগনামা এবং অভিযোগ বিবরণ জারি করা হয়। অভিযুক্ত কর্মকর্তা আনীত অভিযোগের জবাব প্রদানপূর্বক ব্যক্তিগত শুনানি প্রার্থনা করেন। উক্ত বিভাগীয় মামলাটি তদন্তপূর্বক প্রতিবেদন প্রেরণের জন্য জনাব হায়াত উদ্দৌলা খাঁ, যুগ্ম সচিব প্রশাসন, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়। তদন্তে তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ ৩ খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগ প্রমাণিত হয়েছে মর্মে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এটি হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি এবং উল্লেখ করা হয় এবং তারা আরও সুপারিশ করেন যে এমত অবস্থায় গোলাম সাকলায়েনের অতিরিক্ত police super in service training centre ঝিনাইদহের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা ২০১৮-এর বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগ প্রমাণিত হওয়ায় একই বিধিমালায় বিধি ৪ উপবিধি ৩ খ বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি হতে বাধ্যতামূলক অবসর প্রদান ও দণ্ডের বিষয়ে পরামর্শের জন্য নির্দেশনা ক্রমে অনুরোধ করা হলো। তার মানে কি গোলাম সাকলায়েনের চাকরিটা চলে গেল? বিষয়টা কি সেই রকম? আসলে বিষয়টা সেই রকম না। তারা একটি সুপারিশ করেছে বাংলাদেশ কর্ম কমিশন কার্যালয় অর্থাৎ পিএসসি। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বিসিএস সার্ভিস যারা করে তাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট করে বাংলাদেশ কর্ম কমিশন অর্থাৎ পিএসসি থেকে, অর্থাৎ তারাই পিএসসি হচ্ছে জনক বলা যেতে পারে যে যারা BCS cadre, Bangladesh civil service cadre, যারা ক্যাডার জবে প্রবেশ করে তাদের জনক বলা হয়, পিতা বলা হয় পিএসসিকে, পাবলিক সার্ভিস কমিশন পিএসসিকে বলা হয়। তো যে যার চাকরিটা খাওয়া হচ্ছে জনককে বলা হবে না, বিষয়টা তা না। তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এডিসি গোলাম সাকলায়েনে যাতে বাধ্যতামূলক অবসর দেওয়া হয় ওই জনকের কাছে পাঠিয়ে দেওয়া হয়, অর্থাৎ পিএসসির কাছে পাঠিয়ে দেওয়া হয়।
এবং যেটি বরাবর বলা হয়ে থাকে, যেহেতু অভিভাবক পিএসসি, তখন সে একটা সিদ্ধান্ত দেয় এবং 99.99% যেটি হয় সেটি হচ্ছে যখন মন্ত্রণালয় কোনো কর্মকর্তার এই জাতীয় চিঠি পাঠায়, সেই ক্ষেত্রে কিন্তু পিএসসি যে চিঠি পাঠিয়েছে সেই চিঠির আলোকেই তারা অ্যাকশনটি নেয়। অর্থাৎ তারা জনক হলেও যেহেতু মন্ত্রণালয় পাঠায়, তাও তো বিচার বিশ্লেষণ করেই নিয়েছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু মন্ত্রণালয় যে সুপারিশটা করে সেই সুপারিশই বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবায়ন করে থাকে। এখন গোলাম Saklayen বাস্তবায়ন করার ফলেই কি চাকরি চলে যাবে, কি হলো পরবর্তীতে? আসলে বিষয়টা এত সহজ না, পরবর্তীতে এর বিরুদ্ধে আপিল করতে পারবে।
প্রক্রিয়া শেষ হয়েছে, এখন শেষ হওয়ার পরে এখান থেকে সর্বশেষ প্রক্রিয়ার মধ্যে আছে যে এই সিদ্ধান্তটির কথা আপনি বললেন যে তাকে করা হয়েছে, এটি হয়তো সুপারিশ করা হয়েছে। এখন এটি পাবলিক সার্ভিস কমিশন অথবা তারপরে আবার যার এগেনস্টে ইম্পোজ করা হয়েছে তারও কিছু রাইটস আছে বা অ্যাপিল করার সুযোগ আছে। সেই সব জায়গাগুলো এক্সস্টেড হওয়ার পরে কিন্তু এটি এক্সিকিউশন।
অ্যাডমিনিস্ট্রেশন ট্রাইব্যুনাল বলে সম্ভবত একটা ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালে গোলাম Saklayen অ্যাপিল করতে পারবে। সেখানেও যদি গোলাম Saklayen বিরুদ্ধে অবসরটা নিশ্চিত হয়ে যায় তাহলে সেটির বিরুদ্ধে সে আপিল কোথাও করতে পারবে না। তবে হ্যাঁ, সে গোলাম Saklayen একটি কাজ করতে পারে, সেটি হচ্ছে যে সে হাইকোর্টে একটি রিট করতে পারে যে তার বিরুদ্ধে অন্যায় হয়েছে এবং তাকে অন্যায়ভাবে এখানে চাকরিচ্যুত করা হয়েছে, অবসর দেওয়া হয়েছে। এটা অবশ্য বিষয় একটু বলি, সেটি হচ্ছে যে কোনো সরকারি কর্মকর্তা, আমি বিসিএস ক্যাডার যারা কর্মকর্তা তাদের বলি, যাদের বয়স 25 বছর অতিক্রান্ত হয় নাই, 25 বছরের নিচে, 25 বছরের নিচে হলে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট তাকে অবসর প্রদানের জন্য সুপারিশ করতে পারে একটি কারণ দেখিয়ে, এবং সেটি মন্ত্রণালয় মন্ত্রণালয় হয়ে পিএসসি, পিএসসি হয়ে নানানভাবে আসতে পারে যদি 25 বছরের কম হয়ে থাকে। যদি 25 বছরের বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ডিপার্টমেন্ট বা মন্ত্রণালয় চাইলেই তাকে বাধ্যতামূলক অবসর দিয়ে দিতে পারে বা সে নিয়ে নিতে পারে, চাইলেই দিয়ে দিতে পারে। এই ক্ষেত্রে এই প্রসিডিওর 25 বছর ক্রস করে গেলে এই প্রসিডিওর মেনটেন করবার দরকার নাই। যে জিনিসটা হচ্ছে যে আমি এত কথা বলার কারণ হচ্ছে যে আসলে যে অভিযোগটি দায়ের করা হয়েছে গোলাম সাকলায়েনের বিরুদ্ধে, যে অনৈতিক সম্পর্ক, স্ত্রীর অবর্তমানে তার বাসায় রাত্রি যাপন, এইটা বাংলাদেশ পুলিশের সম্ভবত গোলাম Saklayen একাই করেছেন।
আমার হাজব্যান্ড উনি আসলে ওখানে কেন গিয়েছেন, কি করছেন আমি আসলে জানি না। ওনাকে টোটালি আউট অফ মাইন্ড লাগছিল এবং উনি খুবই উত্তেজিত অবস্থায় ছিলেন এবং ওনার সাথে আরো বেশ কয়েকজন ছেলেও ছিল, আমি আসলে তাদেরকে চিনি না। স্যারকে কাইন্ড অফ মানে মারতে মারতে এবং টেনে হিচড়ে এই রুমটার ভিতরে নিয়ে আসলেন।
এবং এই রুমটার ভিতরে আনলেন যখন তারা স্যারকে মারছিলেনই, এবং একটা পর্যায়ে হচ্ছে স্যার অনেকটা তাদের হাত থেকে বাঁচার জন্যই হচ্ছে ওই ইটিটি রুমটার হচ্ছে একটা কোনায় গিয়ে দাঁড়ালেন। এবং ওই সময় আনফর্চুনেটলি, ভেরি আনফর্চুনেটলি, যে আমার হাজব্যান্ড যেটা বললেন ওই ছেলেগুলোকে যে তোরা হচ্ছে এই দুজনের ভিডিও কর।
বাংলাদেশ পুলিশ কর্মকর্তাদের মধ্যে গোলাম Saklayen একাই করেছেন। তিনি নায়িকা বাদ দিয়ে একটা মেয়ের সাথে তার স্ত্রীর অবর্তমানে সে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছেন এবং সে ওই নায়িকার বা ওই Porimoni র বাসায় যায়নি, Porimoni তার বাসায় গেছে। বিষয়টা খেয়াল করবেন, সে কিন্তু Porimoni র বাসায় যায় না, আগে পরে যেতে পারে, কিন্তু যে অভিযোগে তাকে চাকরিচ্যুতর জন্য, অবসরের জন্য সুপারিশ করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে যে Porimoni তার বাসায় গেছে, সে কিন্তু যায় নাই। Porimoni 17 ঘন্টা ছিল, তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পেয়েছেন এবং আরেকটি কারণ দেখেছেন যে স্ত্রীর অবর্তমানে, এক সন্তানের জনক হওয়া সত্ত্বেও তার স্ত্রীর অবর্তমানে Porimoni কে তার বাসায় ডেকে নিয়ে অনৈতিক সম্পর্ক করেছেন, বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছেন। এটি তো বাংলাদেশ পুলিশে একমাত্র গোলাম Saklayen ই করেছে। আমি আবার প্রশ্ন করছি, তাই তো? এই অভিযোগটি কে দিয়েছে? বাংলাদেশ পুলিশ সুমোটো জারি করে, মানে নিজে নিজে স্বেচ্ছা প্রণোদিত হয়ে মামলাটি করেছে। এটা কি গোলাম Saklayen এর স্ত্রী এই জাতীয় অভিযোগ করেছে যে এই জাতীয় ঘটনা একটা তদন্ত করা হোক, বা হয়তো পুলিশ নিতে পারে, প্রতিষ্ঠান হিসেবে তারা নিতে পারে, কিন্তু আসলে কি এই ঘটনা মূল, নাকি মূল এই ঘটনা যে Porimoni তখন বোট ক্লাবের সভাপতি বা বোট ক্লাবের যে একজন কর্মকর্তা, সভাপতিতে ছিল বেনজির আহমেদ, ঘুরে ফিরে একটি নামই আসে, বোট ক্লাবের যে কর্মকর্তা নাসিরউদ্দিন, তার বিরুদ্ধে Porimoni মামলা করে। এই মামলার তদন্তে গিয়ে কোনো একটা পর্যায়ে গিয়ে গোলাম Saklayen এর সঙ্গে তার পরিচয় হয় এবং প্রেমের সম্পর্ক হয়। মামলার বাদীর সাথে কি করে একজন তদন্ত কর্মকর্তা বা কোনো না কোনোভাবে তদন্তে ইনভলভমেন্ট ছিল, সে কিভাবে সম্পর্কে জড়ায়? অপরাধটা তো হওয়া উচিত ছিল সম্ভবত সেইটা। নৈতিক অনৈতিক সম্পর্ক স্ত্রীর অবর্তমানে বাংলাদেশের ইতিহাসে এক গোলাম Saklayen ই করেছেন, এডিসি আর কেউ করে না, পুলিশের কোনো সদস্য করেন নাই, যার বিরুদ্ধে এভাবে অ্যাকশন নিয়ে যাওয়া।
Sir please sir, sir please sir.
আমি সাকলায়েনের পক্ষে কোনো সাফাই গাচ্ছি না। একজন বাদীর সঙ্গে একজন পুলিশ কর্মকর্তার যে সম্পর্ক হয়েছে সেটি মামলার তদন্তে প্রভাব ফেলতে পারে, হওয়া উচিত ছিল অনেকটা সেই রকম যে মামলার তদন্তে প্রভাব ফেলতে পারে, সুষ্ঠু তদন্ত নাও হতে পারে। কারণ বাদীর সঙ্গে যদি তদন্ত কর্মকর্তার সম্পর্ক কোনোভাবে সম্পর্ক হয়ে থাকে তাহলে সে সেই তদন্ত রিপোর্ট দেওয়ার ক্ষেত্রে বায়াসড হতে পারে এবং বায়াসড হলে মামলার যে সুষ্ঠু তদন্ত সেটিতে ব্যাহত হতে পারে। সুষ্ঠু তদন্তে ব্যাহত হলে সেই ক্ষেত্রে যে আসামি সে হয়তো সুষ্ঠু বিচার নাও পেতে পারে। সেই কারণে আসলে এই অনৈতিক সম্পর্কটা বাদীর সঙ্গে তদন্ত কর্মকর্তা কোনোভাবেই যায় না। কিন্তু এই যে তাদের যে চিঠি, এই চিঠির কোথাও কিন্তু উল্লেখ করেনি, উল্লেখ করেছে কি অনৈতিক সম্পর্ক। আপনাদের মনে আছে কি না, প্রায় 2 বছর আগে বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের সাবেক এআইজি মহিউদ্দিন ফারুকী, ডাকনাম সম্ভবত কাজল, তিনি এআইজি সাপ্লাই, তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল, তার চাকরি এখনো আছে। গোলাম সাকলায়েনের বাসায় গেছে Porimoni, এই জন্য তাকে চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসর দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। কিন্তু এই যে মহিউদ্দিন ফারুকী ওরফে কাজল, তিনি শুধু অনৈতিক সম্পর্ক করেননি, তিনি আমাদেরই ৭১ টেলিভিশনের রিপোর্ট প্রচারিত হয়েছে, তিনি নিজে যে মেয়ের সঙ্গে অনৈতিক সম্পর্ক করেছেন, সেই মেয়ের একটি সন্তান হয়েছে এবং সন্তানের বাপের নাম নিজের নাম দেয়া যাতে না হয় সেজন্য একটি এফিডেভিট নিয়ে ওই মেয়ের কাছে দেন, কোনোভাবে যাতে মহিউদ্দিন কাজল এই নামটি না দেয়া হয়, এই কাজটি করেছেন। এবং তিনি যে শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন পুলিশ সদর দপ্তরের ওনার কার্যালয়ের ভেতরেই করেছেন। সম্ভবত মহিউদ্দিন ফারুকী এখনো বহাল তবিয়তে আছে। মহিউদ্দিন ফারুকী, ডাকনাম সম্ভবত কাজল, এদিক সেদিক হতে পারে। তো বাংলাদেশ পুলিশের শুধু গোলাম সাকলাইনই এক অপরাধী যে অনৈতিক সম্পর্ক স্থাপন করেছে, বাংলাদেশ পুলিশের আর কেউ কোনো ধরনের অনৈতিক সম্পর্ক করেনি। তো গোলাম Saklayen যদি অপরাধ করে বাধ্যতামূলক অবসরে চলে যায়, মহিউদ্দিন ফারুকী ওরফে কাজল, তাহলে তার চাকরি এখন পর্যন্ত, সে সাময়িক বরখাস্ত ছিল, কিন্তু এখনও তার চাকরি রয়েছে। এটা অনেক বছর, 2-3 বছর আগের ঘটনা। তাকে কি বাধ্যতামূলক অবসরের জন্য কোনো তদন্ত কমিটি চিঠি এই জাতীয় কোনো ঘটনা ঘটেছে? আমার জানা মতে নাই। আমি লাস্ট আপডেট যতটুকু জেনেছি তার এখনো চাকরি আছে এবং সে মহিউদ্দিন ফারুকী নিজে তার কার্যালয় অর্থাৎ পুলিশ সদর দপ্তরে একজন নারীকে নিয়ে তার রুমে শারীরিক সম্পর্ক করেছেন, বাইরে তো করেছেন, তার রুমে পুলিশ কার্যালয় করেছেন। সেটি হচ্ছে যে কম অপরাধ, অপরাধ করেছে গোলাম Saklayen তার বাসায় কেন Porimoni গেল? এই এত কথা বলার কারণ হচ্ছে যে আসলে আমরা কি কোনোভাবেই যে মূল যে কারণ, সে মূল কারণটাকে ওভারলুক করছি কিনা সেটি আসলে ভাববার বিষয়। আমার পক্ষ গোলাম ফারুক, গোলাম সাকলাইনের না, আর মহিউদ্দিন ফারুক কাজলের বিপক্ষেও না। জাজমেন্ট যদি হয়, বিচার যদি করতে হয়, শাস্তি যদি দিতে হয়, প্রত্যেকটি শাস্তি নিশ্চিত করতে হবে। ডিপার্টমেন্টাল কোয়ারি, প্রত্যেকটি অপরাধের ডিপার্টমেন্টাল কোয়ারি করে এক্সাম্পল স্থাপন করতে হবে যে এই জাতীয় অপরাধ করলে এরকম এরকম ঘটনা ঘটতে পারে। বাংলাদেশ পুলিশের বহু কর্মকর্তা রয়েছেন, বহু একেবারে নন ক্যাডার থেকে শুরু করে ক্যাডার পর্যন্ত অনেকেই রয়েছেন, অনেকে আমরা জানি, ব্যক্তিগতভাবে জানি এবং সংবাদও প্রকাশ হয়েছে, অনেকেই যে অনৈতিক সম্পর্ক স্থাপন করেছেন নানান কারণে, তারা হয়তো মিউচুয়াল করে নিয়েছেন। মিউচুয়াল করলেই সব শেষ হয়ে গেল। এখন Porimoni যদি গোলাম সাকলাইনের সঙ্গে মিউচুয়াল হয়ে যায়, এই যে বাধ্যতামূলক অবসরের চিঠিটা উঠে যাবে। হ্যাঁ, মহিউদ্দিন ফারুকী তার বিরুদ্ধে যে মেয়েটি অভিযোগ করেছিল শুনেছি সবশেষ তাদের নাকি মিউচুয়াল হয়ে গেছে, এই জন্য মহিউদ্দিন ফারুকীর আর কিছুই হচ্ছে না। এখন Porimoni যদি গোলাম সাকলাইনকে বিয়ের প্রস্তাব দেয়, সে যদি বলে আমি গোলাম সাকলাইনকে বিয়ে করব,